কাশ্মীরের পহেলগাঁওয়ের মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ গোটা দেশ সহ বিশ্ব। তারই প্রতিবাদে ভারত তথা বিভিন্ন রাজ্যে তার প্রতিবাদে নেমে পড়েছেন রাস্তায়। এমনই এক চিত্র দেখা গেল হাওড়ার সাঁতরাগাছি 2 নম্বর সুলতানপুরের বোকোপাড়ায়। সেবার আলো সংগঠনের পক্ষ থেকে এই দিন মোমবাতি জ্বালিয়ে ধিক্কার মিছিল বের করেন। এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলালেন সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মোবারক সহ সংগঠনের প্রতিটি সদস্য ও অসংখ্য কচিকাঁচা। তাদের প্রধান স্লোগান ছিল হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মোবারক বলেন, কাশ্মীরের পহেলগাঁওয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সেবার আলো সংগঠনের পক্ষ থেকে মোমবাতি জ্বালিয়ে এই ধিক্কার মিছিলের আয়োজন করি। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Howrah Santragachi.
Hindu মুসলিম শিখ ইসাই আমরা সকল ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকল ভাই ভাই। মোদি মিডিয়া রিপাবলিক বাংলা বিজেপি দালাল দূর হটো। আদিল হোসেন অমর রহে। আদিল হোসেন অমর রহে। ভন্টু আলী শেখ অমর রহে। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। রিপাবলিক বাংলা বিজেপি দালাল দূর হটো। রিপাবলিক বাংলা বিজেপি দালাল দূর হটো। হিন্দুস্তান, হিন্দুস্তান। শত্রুদের আমরা সকল মানবতার শত্রুদের আমরা শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকল ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই। পাকিস্তান। শাস্তি চাই, শাস্তি চাই।
স্পিড লেগেছে নাকি?
মোদি মিডিয়া নিপাত। হিন্দু মুসলিম।
আজকে আমরা এখানে যে শোক পালন মিছিল যে আমরা করেছি, এটা কিছুদিন আগে যে কাশ্মীরে যে মর্মান্তিক ঘটনাটা যে ঘটেছে পহেলগাঁওতে, এর জন্যে আমরা শোকে কাতর। তাই আমরা শোকযাত্রা মিছিল এখানে করেছি এবং তাদের আত্মার চিরশান্তির কামনা করি আমরা। এবং এখন দেখা যাচ্ছে যে কিছু গদি মিডিয়া আছে যারা হিন্দু মুসলমানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার একটা চেষ্টা করছে। তাই আমরা আজকে শোকযাত্রা মিছিল করে যে পরিবাররা শহীদ হয়ে গেছে এই পহেলগাঁওতে, তাদের জন্যে চিরশান্তির কামনা করি। আমরা 2 নম্বর সুলতানপুর সাঁতরাগাছি থেকে আমরা এই মিছিলটি আয়োজন করেছি এবং এই মিছিলটি পরিচালনা করছে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে। আমার নাম SK মোবারক, আমি সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান সম্পাদক।
আমাদের এইটা আজকে মিছিল 2 নম্বর সুলতানপুর থেকে সাঁতরাগাছি এলাকা, ওইখান থেকে সমস্ত বাচ্চা বা বড় সেবার আলো সংগঠনের থেকে বেরোনো হয়েছে। আমাদের একটা সেবার আলো সংগঠন আছে, সেটা থেকে আমাদের এই সেবার পদযাত্রা শুরু হয়েছে। আমাদের সাঁতরাগাছি এলাকায় এখন উপস্থিত আছে। আমরা এই জন্য বেরিয়েছি যে কাশ্মীরে যে পহেলগাঁওতে জঙ্গি হানা হয়েছে তার ধিক্কার জানাবার জন্য আমরা এই আজকে উদ্যোগ নিয়ে এই সবাই বেরিয়েছি। আমরা 2 নম্বর সুলতানপুর সাঁতরাগাছি এলাকা। আমি সেবার আলো সংগঠনের সদস্য। আমার নাম মোহাম্মদ ইজাজ।